Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো super counter. আর এই সুপার কাউন্টারের মধ্যে তিন ফুট এসি সিস্টেম করা রয়েছে আর ছ ফুট নর্মাল আছে, টোটাল ন ফুটের super counter আছে। এবং উপরে যে মার্বেলটা আছে অর্ধেক মার্বেল আছে এবং অর্ধেক গ্লাস আছে। আর পুরোটা আপনার হোয়াইট ভিনাইলের মধ্যে কাজ আছে, কোনো লোকাল ভিনাইলের মধ্যে কাজ নেই। আর এই যে সিটটা যেটা কাজ হচ্ছে পুরো আপনার হচ্ছে জিন্দাল কোম্পানি সিটের কাজ হচ্ছে, কোনো লোকাল সিটের কাজ নেই। আর আজকে আমি আপনাদেরকে পুরো একদম ইউনিক মাল দেখাবো। যেরকম তিনটে সেলফের সামনে গোল্ডেন কালার সিট, এটা তো আমাদের সবসময় দেওয়া হয়। আর সবকটা সেলফের সামনে যে আপনার ভিনাইল, মানে আপনার এই যে সবসময় কাঁচ দেখেন, আজকের এই সেলফগুলো দেখেন মানে একদম ইউনিক আছে। তো এই কাউন্টার যদি আপনাদের পছন্দ থাকে তো ডিসক্রিপশনে নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন। আর সব থেকে মেন বিষয় হচ্ছে এখানে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, কোম্পানির নাম্বার দেখতেই পাচ্ছেন, আর এখানেও আছে আমাদের নাম্বার, ঠিক আছে। আপনারা যখন অর্ডার করবেন তো এইগুলো দেখে আপনারা ডাইরেক্ট কোম্পানির সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর এর মধ্যে আরেকটা ফ্যাসিলিটি কি আছে, লাইট। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এটা ওম লাইট, ঠিক আছে। শুধু একদম ওম লাইটটা জ্বলছে, মানে এটাতে লাইট চেঞ্জও করতে পারবে। এটা শুধু হোয়াইট লাইট, এবারে হোয়াইট লাইট জ্বালিয়ে দিচ্ছি, এটা লাইটটা অফ করলাম, হোয়াইট লাইট জ্বালিয়ে দিলাম, ঠিক আছে। এবারে যদি মনে করি আমি দুটো লাইট একসঙ্গে জ্বালাবো সেটাও হবে। আর এটাতে এসি সিস্টেম করা আছে কিন্তু এসি নেই। আর জিন্দাল কোম্পানির সিট দিয়ে কাজ। আর এখানে যে সিএনসি কাটিং আছে এটা কোনো ফ্যাক্টরি দেবে না। এই যে সিএনসি কাটিং আছে, এখানে সবাই পাইপ ইউজ করছে, যে যেহেতু পাইপ ইউজ করলে কম টাকার মধ্যে আপনাকে মাল বানিয়ে দিতে পারবে, কিন্তু এই সিএনসি কাটিং মানে পার মিনিটে আপনার আশি টাকা করে নেবে, ঠিক আছে। তো আমাদের এটা কাটিং করতে হয়। আর ওপার থেকে একটু দেখিয়ে দাও, এখানে একটু আসো। এই যে স্লাইডিংটা আছে, এই স্লাইডিংটা ফুটো ফুটো করা আছে, মিষ্টিগুলো গ্যাস করবে না। আর আপনার এখানে দেখুন বটম করা আছে, এই বটমেতে আপনার তোমার মিষ্টির যে খাম থেকে শুরু করে রসগোল্লার বোল থেকে শুরু করে সব এখানে আপনি সাজিয়ে রাখতে পারবেন। আর এই সাইডটা এসির ফাংশন করা আছে, এখানে এসির সব সিস্টেম করা রয়েছে। পরবর্তীকালে আপনি এসি বসালে আপনি যদি ফোন করেন আপনাদেরকে আমরা এসি বসিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, এটা চিরা হোয়াইট মার্বেল রয়েছে, অর্ধেক গ্লাস রয়েছে, গ্লাসে হোয়াইট ভিনাইল দিয়ে কাজ করা আছে। এটা আপনি রেড কালার ভিনাইল বা ব্ল্যাক কালার ভিনাইল বা ব্লু কালার বা যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। আর নিচেই দেখতে পাচ্ছেন জয় গোপাল মিষ্টান্ন ভান্ডার, আর দাদাদের ফোন নাম্বার আছে। যদি আমরা ফ্রড, মানে অনেকে ভাবছে দাদা আমরা অর্ডার করলে মাল পাবো কিনা, এই দাদাদের সঙ্গে আপনি যোগাযোগ করে দেখবেন যে ওরা আদবে মাল পেয়েছে কিনা। আর এখানে দেখুন আপনাদের যেমন যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, মানে এটা আমরা সম্পূর্ণ ডেকোরেশন করে নেবো, ঠিক আছে। তো কাউন্টারটি আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের কোম্পানিতে আসুন, এসে অর্ডার করে যান। আর যদি মনে করেন আপনাদের ওখানে গিয়ে মাপ তুলে নিতে হবে, আমাদের কোম্পানি থেকে লোক পাঠাবো, ওখানে গিয়ে আপনাদের ওখানে মাপ তুলে আপনার কাজটা কমপ্লিট করতে হবে। তো যেহেতু ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.